एरोगेंस होता है, अहंकार, जैसे कि पूरी माचिस की तीली जब जलती है ना, तो शुरू में उसके आग में आखिरी बार भड़कती है, फिर बुझ के आती है। बुझने से पहले एक।
হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটা ক্লাসিক বলিউডের মুভি নিয়ে, যেটা হয়তো অনেকেই মিস করে গেছেন। এটা হলো উনিশশো উননব্বই সালের রাখ, আমির খানের ক্যারিয়ারের শুরুর দিকে একটা ছবি, যেটা বক্স অফিসে সাকসেস না হলেও পরে কাল্ট ক্লাসিক হয়ে গেছে। আজ আমি এই মুভির প্লট, অভিনয় ও সিনেমাটোগ্রাফি সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক, চলুন। রাখ মানেই ছাই, নামটা বলে দেয় একটা ডার্ক ইনস্ট্যান্স গল্প। ছবিটা শুরু হয় আমির খানের চরিত্রে আমির হোসেন দিয়ে। আমির একজন সাধারণ ছেলে, তার গার্লফ্রেন্ড নীতির সঙ্গে একটা পার্টি থেকে ফিরছে, কিন্তু রাস্তায় তাদের ওপর হামলা হয়। একটা গ্যাং, যার লিডার হাসান করমালি, নিতাকে মারধর করে আর আমিরের সামনেই তাকে রেপ করে। আমির কিছুই করতে পারে না, শুধু দেখতে থাকে। এই ঘটনা তার মনে এত বড় আঘাত দেয় সে যে প্রতিশোধের পথে। তারপর সে একজন পুলিশ অফিসার সাব ইন্সপেক্টর কাপুরের সঙ্গে জুটি বাঁধে। কাপুর, যাকে পঙ্কজ কাপুর অভিনয় করেছেন, একজন বার্ন্ট আউট পুলিশ মানেই জীবনে অনেক কিছু দেখে হাল ছেড়ে দিয়েছে। কিন্তু সে আমির খান আমিরকে ট্রেনিং দেয়, অস্ত্র দেয় আর তাকে গ্যাংয়ের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। গল্পটা একটা রিভেঞ্জ আর থ্রিলার, কিন্তু শুধু প্রতিশোধ নয়, এটা আমিরের ভেতরে রাগ, হতাশা আর ন্যায়ের জন্য লড়াইয়ের গল্প। শেষটা খুব ট্র্যাজিক, যেটা আমি এখানে স্পয়লার করব না, তবে এটা বলতে পারি ছবিটা দেখে আপনার মনে অনেক প্রশ্ন থেকে যাবে। এখন আসি আমির খান তখন কেবল ওয়ান সি কোয়ান টেকের পরে এসেছেন, সেই রোমান্টিক হিরো থেকে এখানে একদম ডিফারেন্ট রোল। তার চোখে যে রাগ, বডি ল্যাঙ্গুয়েজের বেদনা, সত্যি দারুণ। এটা তার ক্যারিয়ারের অন্যতম আন্ডাররেটেড পারফরমেন্স। তবে শো স্টিলার হলেন পঙ্কজ কাপুর। কাপুরের চরিত্রে একটা গভীরতা আছে, সে একদিকে সিনিক্যাল, আরেকদিকে আমিরের জন্য সফট কর্নার রাগ। তার ডায়লগ ডেলিভারি আর অভিনয়ের ছবিটা আরও জীবন্ত হয়ে। সুপ্রিয়া পাঠক, যিনি নিতার চরিত্রে আছেন, তার স্ক্রিনটাও টাইম কম, কিন্তু যে কয়েকটা সিন আছে সেখানে ইমোশনাল দারুণ ফুটিয়ে তুলেছেন। বাকি সাপোর্টিং কাস্ট যেমন গ্যাং মেম্বাররা ঠিকঠাক ছিলেন, তবে মুভির ফোকাস মেইনলি আমির আর পঙ্কজের ওপরই ছিল। এটা ছিল সন্তোষ শিবান বলিউডের ডেবিউ, আর কি দারুণ কাজ। ছবিটার লোকেশন একটা কাল্পনিক বড় শহর, আর সেই ডার্ক গ্রিটি ভাইবটাও ক্যামেরায় পারফেক্টলি ধরা পড়েছে।
লো লাইট শট শটগুলো, শ্যাডোর ব্যবহার আর আমিরের ফেসের ক্লোজ আপ সবকিছুই মিলিয়ে একটা টেনশন তৈরি করছে। একটা সিন আছে যেখানে আমির আর কাপুর রাতে বসে কথা বলছে শুধু একটা ল্যাম্পের আলোয়। সেই সিনের ফিল্মিং আর লাইটিং অসাধারণ, এডিটিং খুব ক্লিন। শিখর প্রসাদের কাজ এখনো দেখা যায়। মিউজিকটা খুব বেশি না, কিন্তু যেটুকু সেটা মুডের সঙ্গে মানিয়ে যায়। সব মিলিয়ে টেকনিক্যাল এটা আশির দশকের অনেক ছবির থেকেও এগিয়ে ছিল। তো রাগ কি দেখার মতো? আমার মতে হ্যাঁ, বিশেষ করে যদি আপনি ইনস্ট্যান্ট স্লো বার্ন থ্রিলার পছন্দ করেন। এটা কোনো মশালদের বাণিজ্যিক ছবি না, তাই সবার জন্য নাও পছন্দ হতে পারে। কিন্তু আমিরের অভিনয়, পঙ্কজ কাপুরের পারফরমেন্স আর সিনেমাটোগ্রাফির জন্য এটা তো একবার দেখা উচিত। আমি এটাকে দশে সাত দিচ্ছি। তবে হ্যাঁ, এটা একটু ডার্ক আর হ্যাভি, তাই মুড ঠিক থাকলে দেখবেন। আপনারা কি মনে করেন দেখছেন এই মুভি? কমেন্টে জানান। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ভালো থাকুন, পরের ভিডিওতে আবার দেখা।